আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি ডক্টর আমিনুল। আজকে আপনাদের সাথে পাইলস নিয়ে কথা বলবো। পাইলস হলো বায়ুপথের শিরাগুলো ফুলে যাওয়া, যেন বেলুন ফুলছে। এটা মেন কারণ কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য, পায়খানা অনেক টাইট হওয়া, পায়খানা করতে গেলে অনেক সময় লাগে, হয় জোর করে পায়খানা করা হয়, এতে শিরাগুলো প্রেসারে পড়ে ফুলে যায়। জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, অনিয়মিত খানা, ব্যায়ামের অভাব, এগুলা কারণ হতে পারে। ওবেসিটি, ওজন বেড়েছে, এগুলার জন্য হতে পারে। নতুবা একটা জায়গায় বেশি সময় বসে থাকলে, যেরকম অফিসের কাজ অথবা লং রোডে ট্রাভেল করছেন, তার জন্য হতে পারে। এখন আসুন এর লক্ষণ কি কি। পায়খানার সাথে রক্ত যাওয়া, পায়খানার রাস্তায় ছোট ছোট গোটা হওয়া, যেগুলো অনেক ব্যথা করে, জ্বালাপোড়া করে, এরকম লাগে যে ওখানে মরিচ দিয়েছে, অস্বস্তিকর অনুভব হয়, হাঁটতে কষ্ট হয়, বসতেও কষ্ট হয়। আর চুলকানির তো কথাই নাই, চুলকানি রাতে ঘুমাতেই দেয় না। তবে চিন্তা ছাড়ুন, প্রাকৃতিকভাবে আয়ুর্বেদিকে এর সহজ সমাধান আছে, অবশ্যই আপনার পাইলস ভালো হবে। আপনি প্রত্যেক দিন রাত্রে এক গ্লাস গরম জলের সাথে এক চামচ ত্রিফলা চূর্ণ খাবেন, এটা আপনার হজম শক্তি বাড়াবে, পায়খানাটা ঢিলা করবে। অভয়ারিষ্টা, বালাভাদ্রা রসা, Arsha কুঠারা রসা, এগুলা ট্যাবলেট এবং সিরাপ দুটা ফর্মে পাওয়া যায়, মার্কেটে অ্যাভেলেবল আছে। এগুলা পাইলসের জন্য যথেষ্ট কার্যকর ড্রাগস। তারপর ওই জায়গায় লাগানোর জন্য যেটা ইনফ্লামেশন কমাবে, জাতীয়াদি তেল নতুবা আরশাহিতা অয়েন্টমেন্ট লাগাতে পারেন। যদি বায়ুপথের গোটাগুলো বেশ বড় হয়ে যায় তবে সারাকর্মা করতে লাগে। সারাকর্মা করলে গোটাগুলা কেটে কেটে বার হয়ে যায়। এখন আসুন ডায়েটের দিকে। প্রত্যেকদিন সকালে দুটা করে কলা খাবেন, চিয়াসিড ভিজিয়ে রাখে সকালে খাবেন, ইসাবগুলের বসি জলে ভিজিয়ে খাবেন, শাকসবজি, ফলমূল, জল প্রচুর পরিমাণে খাবেন, কার্বোহাইড্রেট কমিয়ে দিন, ফাইবারযুক্ত খাদ্য বেশি খান, জাঙ্ক ফুড, ফাস্ট ফুড এড়িয়ে চলেন, নেশা ছেড়ে দিন, রেগুলার এক্সারসাইজ করুন, হাঁটুন, যোগা করুন, যেমন bhujangasana, এটাই অনেক কার্যকর হবে।
সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। Thank you.